এত জয়নিং হবে ধূপগুড়িতে যে বিজেপিকে খুঁজে পাওয়া যাবে না, ওরা প্রার্থীও দিতে পারবে না।
পঞ্চায়েত নির্বাচন যতই এগিয়ে আসছে ততই বাড়ছে যোগদান ও পাল্টা যোগদান কর্মসূচি। বুধবার সন্ধ্যায় ধূপগুড়ি ব্লকের মাগুরমারির এক নম্বর গ্রাম পঞ্চায়েতের পনেরো থেকে একশো তেইশ বুথের পনেরোটি পরিবার বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করে। এদিন তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন ধূপগুড়ি গ্রামীণ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দীপু রায়। এছাড়া উপস্থিত ছিলেন ধূপগুড়ি গ্রামীণ ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি তথা শিক্ষক ধরণী রায় সহ অনেকেই। যোগদানকারীরা জানান, দীর্ঘদিন ধরে বিজেপি করি, কিন্তু বিজেপি শুধু ভাওতা দেয়, একশো দিনের কাজ করে টাকাটাও পেলাম না। তাই আজকে এলাকায় পনেরোটি পরিবারে আমরা তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম। তৃণমূলের নেতৃত্বের দাবি, সবেমাত্র যোগদান শুরু হয়েছে, এখন যোগদান চলতেই থাকবে।
যোগদান করলেন আপনি আপ- এর আগে কোন পার্টি করতেন?
বিজেপি করতাম।
আচ্ছা, কতদিন থেকে করতেন?
বিজেপি অনেকদিন থেকে করতাম।
আচ্ছা, কি কারণে আপনি তৃণমূল পার্টি পার্টিতে জয়েন করলেন?
ওরা অনেক কিছু ভাতা দেয়, এটা দেবো সেটা দিব, তারপর ভাই একশো দিনের টাকা, ওটা টাকাটাও আমি কাজ করলাম, টাকাটাও পাইলাম না, বুঝলেন?
আপনি কি আচ্ছা, কতজন জয়েন করলেন এখানে?
পনেরোটা পরিবার।
সবাই কি বিজেপি করতেন?
হ্যাঁ, আগে সবাই বিজেপি করতো।
ষোলোটা পরিবার, প্রায় সত্তরটা ভোটার হবে।
আচ্ছা আচ্ছা, এটা কোন অঞ্চল দাদা?
এটা মাগুরমারি ওয়ান, পনেরো একশো তেইশ নং বুথ।
হ্যাঁ, পার্ট নাম্বার? আচ্ছা, এটা কোন দল থেকে আসলো এই ষোলো জন পরিবার?
এরা বিজেপি থেকে আসলো।
তো আগামী দিন এই বুথ আহ, যে ষোলো জন পরিবার আহ, তৃণমূল কংগ্রেস যোগদান করলো, আগামী যেহেতু পঞ্চায়েত নির্বাচন, আপনি কি মনে করছেন এই বুথের আহ, বা অঞ্চলের ক্ষেত্রে?
কারণ আমাদের জয়নিং সভা শুরু কেবল শুরু হয়েছে, এত জয়নিং হবে ধূপগুড়িতে যে বিজেপিকে খুঁজে পাওয়া যাবে না, ওরা প্রার্থীও দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই অঞ্চল তো আমরা যেমন ক্ষমতায় আছি, আবার ক্ষমতায় আসবে। এই বুথ তো আমাদের পঞ্চায়েত জিতে আছে এবং এই বুথে প্রধান আছে, আবারও এই বুথ থেকে পঞ্চায়েত আমাদের নির্বাচিত হবে তৃণমূল কংগ্রেস। এবং এই মাগুরমারি অঞ্চল টোটাল হচ্ছে ধূপগুড়ি ব্লক, আবার তৃণমূল কংগ্রেসের দলেই দখলে আসবে।
আপনার নাম দাদা?
আমার নাম দীপু রায়, ধূপগুড়ি গ্রামীণ তৃণমূল কংগ্রেস সভাপতি।